20 বছরের লিপ এসেছে জি বাংলার Neem Phuler Modhu ধারাবাহিকে। পর্ণা এবং সৃজনের দুই ছেলে মেয়ে এখন বড় হয়ে গিয়েছে। গল্পের নতুন মোড়ে দেখা যাচ্ছে স্মৃতি হারিয়েছে সৃজন, এখন মাফিয়া দলের মাথা সে। তার সঙ্গে রয়েছে বান্ধবী মোহিনী। এদিকে পুটি পর্ণার পাশে আছে সবসময়, কিন্তু ছেলে অর্পণ এখন ঠাম্মির কথা মতো চলে, মাকে পাত্তা দেয় না সে। সেই ঝলক আরও একবার ফুটে উঠল ধারাবাহিকে। সম্প্রতি মুক্তি পেয়েছে ধারাবাহিকের নতুন প্রোমো। সেখানে দেখা যাচ্ছে মায়ের অমতে প্রেমিকাকে বিয়ে করে সোজা দত্তবাড়িতে হাজির অর্পণ। ছেলের এই কাণ্ড দেখে রেগে আগুন হয়ে যায় পর্ণা, কিন্তু অর্পণের ঢাল হয়ে দাঁড়ায় তার বাবা সৃজন। যদিও স্মৃতি হারিয়ে পরিবারের কাউকেই চিনতে পারছে না সে, কিন্তু ছেলের বিয়ে দিয়ে বড় মুখে পর্ণার সামনে দাঁড়িয়ে সে বলে এবার সেও তার পছন্দের মেয়েকে বিয়ে করবে। অবাক হয়ে যায় পর্ণা, কাকে বিয়ে করবে জানতে চায় সে, কিন্তু একটুও সময় না নিয়ে সৃজন জানায় সে মোহিনীকে বিয়ে করতে চায়। এদিকে দত্তবাড়িতে সৃজনের সঙ্গে হাজির মোহিনীও, তাকে দেখে চোটে লাল পর্ণা। সৃজনকে মোহিনীর হাত থেকে উদ্ধার করতে এবার উঠে পড়ে লাগে সে, তার সঙ্গে হাত মেলায় পুটিও। এবার কি সৃজনের স্মৃতি ফিরিয়ে আনতে পারবে পর্ণা? উত্তর মিলবে ধারাবাহিকের পর্বে।